এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম, ফাইনালি এই দিনটা চলে এসেছে। 6 কেজি 100। মাশাআল্লাহ, আমার ভাগ্যটা এতটাই ভালো যে আমি বলার আগেই সে টমেটো নিয়ে হাজির। আর দেরি করা যাবে না, এখনই শুরু করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি বেশ খানিকটা টমেটো নিয়ে নিয়েছি। আর টমেটোগুলো অনেক ছোট ছোট, তবে লাল লাল, খেতে কিন্তু অনেক মজা। আর সাথে নিয়ে নিয়েছি দুই কোয়া দুইটা রসুন, মানে গোটা রসুন আর দুইটা গোটা পেঁয়াজ। ব্যাস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এগুলোকে আমি একটু কেটে কেটে দিচ্ছি, তাহলে সিদ্ধর পর চামড়াটা খুবই তাড়াতাড়ি খুলে আসবে। তো যাই হোক, এই তো এখন পাতিলে ঢেলে দিয়েছি। আর এখন আমি এটা চুলায় বসিয়ে দেব। তো সিদ্ধটা প্রায় হয়েই এসেছে, এখন আবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। সত্যি বলতে আমার কাছে লাল লাল টমেটোগুলো দিয়ে সস বানালে অনেক ভালো লাগে খেতে, প্রতি বছরই বানিয়ে রাখি। আর এখন তো অনেক টমেটো, এখন দামও একদম সস্তা হয়ে গেছে। এখনই সময় বেশি করে সস তৈরি করে রেখে দেওয়া। তো যাই হোক, এই তো সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডাও করে নিচ্ছি। আর এ ফাঁকে আমি একটু এই বাকলগুলো খুলে খুলে ফেলে দিচ্ছি। এখন হয়তো অনেকেই বলবেন যে টমেটো তো সারা বছরই পাওয়া যায়, তবে ভাই সারা বছর 6 কেজি 100 পাওয়া যায় না। এখন একদিকে টমেটো অনেক সস্তা, দামও কম, আবার অন্যদিকে অনেক তাজা। এখনই টমেটো খাওয়ার সময়। তো যাই হোক, আমার বাসায় তো এখন টমেটো ছড়াছড়ি, কারণ বাচ্চারা অনেক কাঁচা টমেটো খেতেও পছন্দ করে, সালাদ বানিয়ে খেতেও পছন্দ করে, তাই বেশি করেই ওর বাবা নিয়ে আসছে। আর আমিও সস বানানোর জন্য প্রতি বছর এই সময়ের অপেক্ষায় থাকি। তো এখন এই সময়টা চলে এসেছে, এখনই বেশি করে সস বানিয়ে রেখে দেব। তো এখানে আমি এখন রসুনগুলোকে চিপে চিপে নিয়ে নিচ্ছি। তো রসুনগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তো এখন ব্লেন্ড করে নেব। আসলে আমরা হচ্ছে মধ্যবিত্ত, বেশি দাম দিয়ে কোনো জিনিস আনসিজনে কিনে খাওয়া আমাদের জন্য এটা একটা বিলাসিতা। আর আনসিজনে আমরা যে টমেটোটা খাই সেটাও কিন্তু ফ্রোজিং টমেটো। তাহলে আমরা কেন সিজনে এটা ফ্রোজিং করে রাখবো না বলেন? আমরা যদি নিজেরাই সুন্দর করে সিজনে ফ্রোজিং করে রাখি, তাহলে আনসিজনে সেই ফ্রোজিং টমেটোটা আমাদের আর খাওয়ার দরকার নেই, আমরা নিজেদেরটা নিজেরা খেতে পারি, আর আমাদের দামও সস্তা হয়। বিশ্বাস করতে পারছেন? আপনি ভেবে দেখেন একবার, এই 6 কেজি টমেটো যদি আপনি আনসিজনে কিনতে চান তাহলে আপনার 6 থেকে 700 টাকা পড়বে, আর এখন কিনেছেন মাত্র 100 টাকা দিয়ে। কতটা সহজ। তো যাই হোক, এখন আমি এখানে অনেকটা তেল দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়ো। আমি একটু ঝাল খেতে পছন্দ করি, আমার বাচ্চারাও পছন্দ করে, তাই বেশি করে মরিচের গুঁড়ো দিয়েছি। তারপর মরিচের গুঁড়োটা একটু সামান্য করে লেড়ে চেড়ে তারপর দিয়ে দিলাম সেই টমেটোর গ্রেভিটা। আর এখন আমি ভালো করে এগুলোকে জাল করে দিব। অনবরত লাড়তেই থাকতে হবে, না হলে ছিটকে ছিটকে চলে যাবে, চুলার চারপাশ ভরে যাবে। তাই অনবরত লাড়তে হবে, চুলার আঁচটাও কমিয়ে দিতে হবে। আর তারপর দিয়ে দিলাম এখানে একটু করে লবণ পরিমাণ মতো, আর তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচের মতো চিনি। এই টমেটোটা কিন্তু অনেক টক হয়, এই জন্য একটু লবণ আর চিনি বেশি দিতে হবে। এই তো সসটা প্রায় হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স, আর তারপর দিয়ে দিলাম কিছুটা ভিনেগার। আর এখনই নামিয়ে ফেলবো। এই তো কতটা ঘন হয়ে গেছে দেখেন, অনেক ঘন হয়ে গেছে। তো নামার পর আরো বেশি ঘন হয়ে যাবে, যখন ঠান্ডা হবে তখন আরো বেশি ঘন হয়ে যাবে। একদম ঠান্ডা হয়ে গেছে, এখনই বোতলে ঢুকিয়ে রাখবো।
সত্যি বলতে এই বোতলটা হচ্ছে আগে কিনা সসের বোতল, মানে আমি যখন কিনে খেয়েছিলাম তখনকার বোতলটা আমি যত্ন করে রেখে দিয়েছি। এখন আবার সেটাতে সস নিয়ে নিচ্ছি। এই এক বোতল সস আমি 150 টাকা দিয়ে কিনেছিলাম, ভাবতে পারছেন কত দাম? আসলে শীতকালে যত রকমের সবজি হয় ওগুলো সবগুলোই কিন্তু আমাদের প্রয়োজনীয়, মানে আমাদের অনেক রোগের ওষুধ, কিন্তু আমরা সেটা গরমকালে আর পাই না, মানে শীতকালে আমরা যা খেতে পারি। তো যাই হোক, এই তো এখন একটা বয়মে আবার ঢেলে নিয়েছি বাকিটা। আর এই বয়মটা আমি ঢিপে রেখে দেব। আর যখন আমি আবার পরে খাবো তখন এটা নামিয়ে একটু গরম করে নিলে তারপরে আবার আমি এই বোতলটা ঢেলে দিতে পারবো। আর বোতলের সসটা আমি নর্মালি রেখে দেবো, কারণ এটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে সিঙ্গারা, চমচা, টুকটাক এগুলো দিয়ে খেতে। আর বিশেষ করে আমি কিন্তু পিৎজা, পাস্তা এগুলো বেশিরভাগ ঘরেই বানাই, আর তখনই কিন্তু আমার এই সসটার প্রয়োজন হয়। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর একটা লাইক দিয়ে দিবেন। আর ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।